তাকিয়ে যে দৃশ্য দেখে তাতে তার হাড় হিম হয়ে যায়। একটা কালো ছায়া জানলার করাত ধরে ঝুলছে।
এই রহস্যের সমাধান করতে গেলে আমাদের দলে আরও একজনকে নিতে হবে। তার সাহায্য ছাড়া আমরা এই রহস্যের সমাধান করতে পারবো না।
কে দিদি?
সোমনাথদা। সোমনাথদা আমাদের পাড়ারই ছেলে, একটা IT কোম্পানিতে জব করে। কাল সকালে ওর বাড়িতে যাব।
কিরে Pinki, কেমন আছিস তোরা সব?
হ্যাঁ দাদা, এমনিতে আমরা সবাই ভালো আছি, কিন্তু শুনেছ নিশ্চয়ই আমাদের এই পাড়ায় আতঙ্কের কথা।
হ্যাঁ, বাড়িতে এসে আজ সবই শুনলাম, কিন্তু আগে তো এরকম ঘটনা কোনোদিনও ঘটেনি।
হ্যাঁ দাদা, তাই তো তোমার কাছে এসেছি। আমাদের এই ব্যাপারটা স্বাভাবিক মনে হচ্ছে না।
স্বাভাবিক মনে হচ্ছে না কেন রে?
আমাদের মনে একটা সন্দেহ আছে। কিছুদিন আগে আমাদের পাড়ায় একটা লোক থাকতে এসেছে, আর সেটাও ওই নর্তকী বাড়িতে। আর ওই লোকটা আসার পর থেকে এই সমস্ত ঘটনা ঘটছে। তাই আমাদের মনে হয় ওই লোকটাই কিছু করছে।
সোমনাথের ভুরু কুঁচকে গেল। কি বলছে এরা? ওই নর্তকী বাড়িতে কেউ একজন থাকতে এসেছে? ওটার অবস্থা যা, ওটা তো যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে। Very interesting. আচ্ছা, তোরা এখন কি চাস বল?
দাদা, আমরা চাই তুমি আমাদের সাথে মিলে এই রহস্যের সমাধান করো।
ঠিক আছে, কাল থেকে তাহলে এই অভিযান শুরু করা হোক। এর পরের দুদিন কোনো অঘটন ছাড়াই কাটল। পাড়ায় সকলের মধ্যে একটা চাপা আতঙ্ক ছড়িয়ে রইল ঠিকই, কিন্তু তারই মধ্যে সবার রোজকার জীবন সাধারণভাবে চলতে থাকল। সোমনাথ সেদিন রোজকার মতো বাড়ি ফিরছে অফিস থেকে। বাইকটা নিয়ে পাড়ার মোড়ে ঢুকছে, দেখল রমেশদার তেলেভাজার দোকানের সামনে থানার বড়বাবু দাঁড়িয়ে জিজ্ঞাসাবাদ করছে। সোমনাথ বাইকটা থামিয়ে সেদিকে এগিয়ে গেল। কি ব্যাপার স্যার, কিছু কি হয়েছে?
কে আপনি?
আমি এই পাড়ারই ছেলে, এই সামনেই আমার বাড়ি।
না, তেমন কিছু নয়। পাড়ায় আবার একটা রহস্যময় মৃত্যু হয়েছে, জানেন তো সেটা? পদ্মদিঘির ঘাটের পাশে রক্তশূন্য অবস্থায় একটা দেহ পাওয়া গেছে। তাই কেউ কিছু জানে কি না সেই নিয়ে জিজ্ঞাসাবাদ চলছে।
আবার কে মরেছে স্যার?
পাড়ায় থাকেন অথচ খবর রাখেন না দেখছি। এই যে আপনাদের পাড়ার পুরোহিত মশাই, উনি কাল রাত্রে পুজো করে বাড়ি ফিরছিলেন, আর মনে হয় তখনই ওনার সাথে এই অঘটন ঘটেছে। তাই আপনারা পাড়ার ছেলে, একটু খোঁজ খবর রাখবেন, সন্দেহজনক কিছু দেখলে আমাকে খবর দেবেন। ঠিক আছে, চলি এখন।
কি হচ্ছে বলো তো সোমনাথ বাবু, আমার তো খুব ভয় ভয় করছে।
রমেশদা, তুমি এত রাত করে দোকান খুলে রেখো না, তাড়াতাড়ি আজ বাড়ি চলে যাও, দিনকাল যা পড়েছে। সোমনাথ না বাড়ি ফিরে আগে পিঙ্কিদের বাড়িতে গেল, ওদের সঙ্গে একবার কথা বলতে হবে। শোন, আমি একটা প্ল্যান বানিয়েছি। আমি খবর নিয়ে দেখেছি ওই লোকটি সকালে বাড়িতে থাকে না। এই সুযোগ নিয়ে আমরা বাড়ির ভিতরে ঢুকবো আর ভালো করে ঘরটার তল্লাশি নেব, যদি কোনো প্রমাণ পাওয়া যায়। যথারীতি পরের দিন সকালবেলায় ওরা নর্তকী বাড়ির সামনে এসে দাঁড়ায়। কিছুক্ষণ আগে ওরা দেখেছে ওই লোকটি বাড়ি থেকে বেরিয়ে বাজারের মধ্যে ঢুকেছে। একটুও সময় নষ্ট না করে ওরা বাড়ির ভেতরে প্রবেশ করল। বাড়িটার ভেতরটা ঘুটঘুটে অন্ধকার, কোথাও কোনো আলোর লেশ মাত্র নেই। ঘরের দরজা জানলা বন্ধ হওয়া সত্ত্বেও একটা মিষ্টি গন্ধ ওদের সবার নাকে এলো।
সোমনাথদা, এই মিষ্টি গন্ধটা নিশ্চয়ই তোমার নাকে আসছে। একটা অবাক করা ব্যাপার জানো, এই বাড়ির সামনে আমরা আগেও এসেছি, কিন্তু এই গন্ধ আমরা এর আগে কখনোই পাইনি। কিন্তু ওই দিন যখন আমরা ওই লোকটির সাথে দেখা করতে এসেছিলাম, ঠিক এই গন্ধটাই আমরা পেয়েছিলাম।
শোন তাহলে, আমাদের হাতে খুব কম সময় আছে, যা করার তাড়াতাড়ি করতে হবে। আমরা মোট চারজন রয়েছি। আমি আর দীপ ওই ঘরটা ভালো করে খুঁজে দেখছি, তুই আর সুমন অন্য ঘরগুলো দেখ। আর শোন, আমাদের যা কিছু করতে হবে সব কিছু সাবধানে। এই ঘরে তেমন একটা আসবাবপত্র নেই, কিন্তু ওটা কি? সোমনাথ বাক্সটা খুলতেই দেখল তার ভেতরে অনেক সেন্টের বোতল, কিন্তু এগুলো লোকটির কি কাজে আসে এটা সোমনাথ ঠিক বুঝতে পারল না। আচ্ছা, এগুলোর থেকেই তাহলে ওই সুগন্ধটা আমাদের নাকে আসছিল। চল দীপ, আমরা ওই দিকটা গিয়ে দেখি যদি আর কিছু হাতে লাগে। এদিকে Pinki আর সুমনের চোখ চড়ক গাছ। ওরা যে ঘরটায় এসে উপস্থিত হয়েছে সেই ঘরটার মেঝেতে মানুষ, গরু, ছাগলের সব হাড়গোড় পড়ে আছে। Pinki এইসব দেখে ভয়ে আঁতকে উঠল।
সোমনাথদা, সোমনাথদা, এদিকে একবার এসো তাড়াতাড়ি।
সোমনাথও ব্যাপারটা দেখে খুব ভয় পেয়ে গেল।
তাহলে আমাদের সন্দেহ ঠিক, ওই লোকটি এইসব খুন করছে। তোরা একটা জিনিস লক্ষ্য করে দেখেছিস? আমাদের গ্রামে গরু, ছাগল বা মানুষ যারাই মরেছে তারা 5 দিন পর পর মরেছে। মানে এর আগের ঘটনাটা 5 দিন আগে ঘটেছিল, আজ 5 দিন পূরণ হয়েছে, মানে আজও একটা কিছু ঘটতে চলেছে। ঠিক আছে, চল আমরা বাড়ি যাই। বাড়ি গিয়ে আজকের প্ল্যানটা সাজিয়ে নিতে হবে। যা যা জিনিস আনতে বলেছিলাম সব এনেছিস তো?
হ্যাঁ সোমনাথ দা, তুমি যেমনটা বলেছিলে সব তেমনটাই নিয়ে এসেছি।
বাহ বাহ বাহ, খুব ভালো করেছিস। দাঁড়া, একবার থানার বড়বাবুকে ফোন করে জেনে নিই ওনারা তৈরি কিনা। Hello sir. শোন সবাই, কেউ কোনো কিছুতে ভয় পাবি না। আমাদের ঠিক পেছনেই পুলিশের দল রয়েছে, আর আমরা কিছুক্ষণের মধ্যেই বাড়ির ভেতরে প্রবেশ করব। ঠিক এমন সময় একটা লোক ওই বাড়িটির সামনে এসে উপস্থিত হলো। সবাইকে অবাক করে বাড়িটার সামনে এসে দাঁড়ালো ওই লোকটি। দেখে যেন মনে হয় লোকটি অপেক্ষা করছিল তার শিকারের জন্য। দুজনের মধ্যে কি একটা কথাবার্তা হলো, তারপর লোকটিকে নিয়ে সে বাড়ির ভিতর চলে গেল। কিছুক্ষণ সব নিশ্চুপ। হঠাৎ একটা চিৎকারে সবার বুকে যেন ভয় ধরিয়ে দিল। আর দেরি করা যাবে না। সবাই উঠে বাড়ির ভেতরে দৌড়ে গেল। ভেতরে প্রবেশ করে তারা যে এইরকম একটা দৃশ্য দেখবে সেটা তারা কখনো স্বপ্নেও কল্পনা করেনি। লোকটা আর এখন মানুষ রূপে নেই, রূপের পরিবর্তন করে সে মানুষরূপী বাদুড়ে পরিণত হয়েছে। বড় বড় দুটো তার সামনে দাঁত বেরিয়ে এসেছে, গায়ের রং কুচকুচে কালো, আর তার পিঠে বাদুড়ের মতো একজোড়া বড় বড় ডানা। লোকটি মৃত অবস্থায় মাটিতে পড়ে আছে, আর তার ওপরে ওই ভয়ঙ্কর প্রাণীটি উপুড় হয়ে শরীর থেকে রক্ত চুষে খাচ্ছে। এইসবের মাঝেও সোমনাথদের একটু দুঃখ হলো, এই একটা প্রাণ তারা বাঁচাতে পারত, একটু দেরি হয়ে গেল। ওদিকে সোমনাথ ছাড়া বাকিদের পা ভয়ে ঠকঠক করে কাঁপছে। এরপরে কি তাহলে ওদের পালা? ঠিক এমন সময় ওই ভয়ঙ্কর প্রাণীটি মুখ তুলে তাকায় সোমনাথদের দিকে। তার মুখ দিয়ে তখন গড়িয়ে পড়ছে তরতাজা রক্ত। নিষ্পলক দৃষ্টি তার। তার উজ্জ্বল চোখ বলে দিচ্ছে আজ সোমনাথদের শেষ দিন। মুহূর্তের মধ্যে প্রাণীটি উঠে দাঁড়ায় আর তীর বেগে সোমনাথদের দিকে ধেয়ে আসে। সোমনাথরা ভয়ে নিজেদের চোখ বন্ধ করে নিয়েছে। এমন সময় একটা বন্দুকের আওয়াজ, আর তারপরে ধূপ করে একটা আওয়াজ, আর তারপর সব নিস্তব্ধ।
আর আপনাদের কারোর ভয় পাওয়ার প্রয়োজন নেই, আমার বন্দুকের গুলিতেই ওর মৃত্যু হয়েছে।
ওরা সবাই তাকিয়ে দেখে প্রাণীটি মাটিতে চিত হয়ে পড়ে আছে আর মাথা থেকে রক্ত বেরিয়ে মাটি পুরো লাল হয়ে গিয়েছে। সোমনাথ মনে মনে বলল, আজ থেকে আর আমাদের গ্রামে মানুষজনের কোনো ভয় থাকবে না। এরপর থেকে তারা আবার স্বাভাবিক জীবনযাপন করতে পারবে, আর থাকবে না কোনো মর্মান্তিক মৃত্যুর ভয়।